হাবড়া 2 নম্বর ব্লকের বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সাবানুর খাতুন 45% প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও গত 3 বছর ধরে মিলছে না প্রতিবন্ধী ভাতা। নাইটি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রের মাত্র 3 ফুট উচ্চতা, হাতে পায়ে কোনো বল নেই, তবুও মনের জোরে লড়ে চলেছে সেই মেয়েটি। ভবিষ্যতে পড়াশুনো করে সরকারি চাকরি পেতে চায় সে, মানুষের পাশে দাঁড়াতে চায়। বাবা মুস্তাকিন মণ্ডল মাটি কাটার কাজ করেন। ছোট একটি ভাইও আছে সাবানুরের। প্রায় প্রতিদিনই দুর্বল শরীর নিয়ে বিপদ উপেক্ষা করে হাবড়া অশোকনগরের অটোতে করে পড়তে যেতে দেখা যায় সাবানুরকে। প্রতিবন্ধী ভাতা না পেয়েও অসম লড়াই লড়ে চলেছে সাবানুর। কিন্তু ঠিক কি হয়েছিল সাবানুরের সঙ্গে? লিলিপুর সাবানুর জানান, পরিচিত এক ব্যক্তি তার শারীরিক প্রতিবন্ধকতার কোটা 45% থেকে বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, নিয়েছিল তার জন্য বিভিন্ন সার্টিফিকেট, সেজন্য বেশ কিছু টাকাও নিয়েছিল তার বাবার কাছ থেকে। সাবানুরের পরিবার আশা করেছিল 1000 টাকার ভাতা কিছুটা পরিমাণ বাড়লে সুবিধা হবে অভাবের সংসারে, কিন্তু হিতে বিপরীত হলো। ঠিকমতো কাগজপত্র জমা না পড়ায় বন্ধ হয়ে গেল সাবানুরের 1000 টাকা ভাতাও। গত 3 বছর ধরে ভাতা পাচ্ছে না মেয়েটি। স্কুলের বন্ধুরা, শিক্ষক শিক্ষিকা থেকে সকলেই চাইছে মেয়েটির পাশে দাঁড়াতে। সরকারি ভাতা না মেলায় হতাশ সাবানুর। সাবানুর মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানালেন তার ভাতা চালু করার জন্য।
মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলবো যে আমার কাগজপত্র নষ্ট করে দেওয়া হয়েছে। ও বিভিন্ন রকমের লোভ দেখিয়েছিল, তো সবাই বাড়ি থেকে বললো যে দেখি দিয়ে কী হয়, তো বিভিন্ন লোককে ঠিকও করে দিয়েছে, আবার অনেককে গন্ডগোলও করে দিয়েছে।
উনি কি ওই অফিসেই চাকরি করেন?
হ্যাঁ, উনি অফিসে।
কোন অফিসে?
সেটা তো জানা বিষয় না।
বারাসাত।
মনে হয় ও ওরকম ধরনের হ্যান্ডিক্যাপেরই চাকরি করে।
এই যে তোমাদের থেকে যে ধাপে ধাপে টাকা নিল, ঠিক কি প্রতিশ্রুতি দিল?
হুম। কিছুই দেয়নি।
না, প্রতিশ্রুতি কি দিয়েছিল যে তোমার টাকা বাড়িয়ে দেবো, 1000 টাকা থেকে বাড়িয়ে দেবো, কত বাড়িয়ে দেবে, কত হবে?
হ্যাঁ, বললো 1000 টাকা করে বাড়িয়ে দেবো এবং আমার বিভিন্ন আরও টাকা পাবে ও বেশি।
আচ্ছা,
আর বললো কি যে ঘর বাড়ি দেওয়া হবে, তারপর ওর নামে জমি জায়গা হ্যান ত্যান বিভিন্ন রকমের লোক।
কি নাম সেই লোকের?
সেই লোকের নামটা আমি জানি না।
তোমাদের ওখানেই বাড়ি?
হুম।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সালারহাট।
বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত।
হুম।
এটা তুমি তারপরে সবাইকে জানিয়েছো?
হুম, ওইটা ওই গন্ডগোলটা করে দেওয়ার পর আমাদের গ্রামের সদস্যকে, এখন যে আপাতত সদস্য আছে তাদেরকে বললাম।
কি নাম সদস্যের?
জসীমউদ্দিন।
জসিমউদ্দিন, উনিও জানেন ব্যাপারটা।
হ্যাঁ, মানে এই যে গন্ডগোলটা করে
তোমার এই 1000 টাকা যে বন্ধ, 2-3 বছর ধরে বন্ধ বললে, তাতে তোমার কতটা অসুবিধা হচ্ছে?
হুম। অনেক অসুবিধা হচ্ছে।
কোন স্কুলে পড়ো?
নটনি হাই স্কুল।
কোন ক্লাস?
9।
ক্লাস 9। যাতায়াত কি করো, একা একাই সব?
হুম, এখানে আসি একা একা।
বাবা বাবা কি করেন?
বাবা মাটি কাটা কাজ করে।
আর মা গৃহবধূ, হাউস ওয়াইফ।
মা মানে সুপারি ছাড়াই।
কিছু কাজ টাজ করে মা বাড়িতে?
হ্যাঁ, মা বাড়িতে কাজ বলতে ওই যে সুপারি টুপারি ছাড়ানো হয়।
আচ্ছা, এক ছেলে এক মেয়ে। তুমি
শাবনূর খাতুন।
জোরে বলো।
শাবনূর খাতুন।
সাবনুর খাতুন।
হুম।
আর বাবার নাম?
মোস্তাকিম মণ্ডল।
কোন স্কুলে পড়ো?
স্কুলে নটনি হাই স্কুল।
হাই স্কুলে ক্লাস 9-এর ছাত্রী, আগামীবার মাধ্যমিক।
হুম। হুম।
সামনেই দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ পরীক্ষা। এখন দেখার প্রশাসনিক উদ্যোগে জীবনের বড় পরীক্ষার আগে কোনো রকম সাহায্য সহযোগিতা পায় কিনা সাবানুর।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে বাপ্পু রিপোর্ট, Prayash news.